কিছু হচ্ছে ওনার কাছে, আমার কাছে আপনার কাছে কিচ্ছু নাই। সব উনি সব বসে বসে দেখতে পায়। আপনার কাছে আমার কাছে কিছু নাই, আমার কাছে আপনার কাছে শুধু আছে চোখের জল।
কিছু নাই জানে।
তাও চোখের জল উনি দেয়, তাই ফালাই, কিছু নাই।
Good morning friend, welcome back to my channel Neel Sabuj.
হ্যাঁ,
তো আমি পম্পা, আজকের ভ্লগে চলে এসেছি। তো দেখো মাকে বোঝাচ্ছে, ওই যে মা কান্নাকাটি করে, তো এই আর কি ঠাকুরের নাম নিতে বলছে। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 9:15।
শুধু ওনার কাছে ছাড়া কারুর কাছে আপনি পাবেন না।
এইদিকে হচ্ছে মা সব হয়ে গেছে, ছোটো জন স্কুল চলে গেছে, সকাল থেকে আর সময় পাইনি ভিডিও করার।
তোমার আর
আপনি এখন হচ্ছেন বাচ্চা, বাচ্চা।
মীরাদি রান্নার কাজে লেগে গেছে, সবজি কাটছে।
আপনি এখন হচ্ছেন বাচ্চা, আমাদের কাছে বাচ্চা আপনি।
বড়জন স্কুল যায়নি।
ছোটবেলা যেরকম মা যেরকম বাচ্চাদের মানুষ করে, লালন পালন করে, সেরকম হচ্ছেন আপনি বাচ্চা, বুঝলেন?
দেখো কালকে এত ঝড় বৃষ্টি হলো, আজকে আবার কড়কড়া রোদ।
ওইটা তো বলতাম,
তো কটা ফুল আছে তুলবো।
হ্যাঁ, না না, আমাদের কোনো
কষ্ট দিতেছি।
চান টান হয়ে গেছে,
কষ্ট নাই, আপনি আমাদের কোনো কষ্ট নাই, কষ্ট হচ্ছে আপনার।
চা খাওয়া হলো।
আপনি
আজকে অনেক কাজ আছে।
হ্যাঁ, শুধু নাম করবেন, শুধু নাম। হ্যাঁ, নামের ওপরে পার করবে, বলো, নামের ওপরে পার করবে।
ওই যে গাছে ফুল, ফুলগুলো তুলবো। ওইদিকে পাপোশগুলো ভিজিয়ে দিয়েছে, ওইগুলো কাচবো, পরে পুজো টুজো দিয়ে নিই।
আপনি আপনার ভালোবাসার লোক, এটা হচ্ছে বাড়ি না, এটা হচ্ছে মায়ার সংসার।
তো চলো কাজ সারি, পরে আসছি।
আমার।
তো এই যে হয়ে গেল আমার পুজো দেওয়া। দেখো তুই সকালবেলায় না মানে পুজোটা দিতে পারলে সকাল সকাল, আর ঠাকুরকে বেশ ফুল দিয়ে সাজিয়ে, আর হচ্ছে সাথে যদি একটু ফল মিষ্টি থাকে, ফল হোক বা মিষ্টি হোক যাই হোক একটু থাকলে বেশ এই সকালের যে পুজোটা দিই এটা এরমভাবে দিতে পারলে খুব শান্তি লাগে, মনের ভেতরটা ভীষণ শান্তি লাগে। তো এই হয়ে গেল, মনে হয় যেন মানে সংসারটা একটা শান্তি শান্তি ঘরটার মধ্যে এরকম মনে হয় পুজোটা দিয়ে নিলে। তোমাদের কার এরম মনে হয় একটু জানিও। আমার এরকম মনে হয় যে পুজো টুজো দেওয়া হয়ে গেল মানে ঘরটা একদম কি বলবো মানে লক্ষ্মী লক্ষ্মী বেশ একটা ভাব লাগে, মনে হয় যেন সমস্তটা কাজটাও হয়ে গেল, একটা শান্তি সংসারে। তো ফুল ফল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া, সে যাই ফলই দিই না কেন আর যাই মিষ্টিই দিই না কেন, মনে হয় যেন না একটু মানে শান্তি লাগে নিজেকে। তো এই হয়ে গেল। এইবার হচ্ছে টুকুর টাকুর দেখি কি কাজ করি। কালকে যেহেতু ঝড়টা হয়েছে না, ঘর না মুছলে হচ্ছে না। ঝাড় আমি দিয়েছি, তাড়াহুড়ো করে ঝাড় দিয়েছি, তো ভালো করেই দিয়েছি, তাও মনে হচ্ছে বালি বালি, ঘর না মুছলে হবে না। আর ওইখানটায় ওই যে লক্ষ্মী গণেশের যে ছবিটা, ওটা ওখানে দিয়ে দিলাম। তো এই হয়ে গেল। তো এবার দেখি পাপোশগুলো কাচতে পারি নাকি। আর মীরাদিরও এখানে রান্না চলছে, মাও শুয়ে আছে। তো চলো কাজ সারি, প্রসাদটা এবার তুলে আমি কাজ করব, দেখি কি করা যায়। তো নিয়ে নিয়েছি দেখো ফ্রুট, মাকেও দিলাম, মাকে একবার দিয়েছি আবার দিলাম। তো আমি ছেলে খাবো। শরীরটা আজকে একদমই ভালো লাগছে না, বুকটায় খুব কষ্ট হচ্ছে। মিরাদির জন্য এখানে দিয়েছি বাটি করে, ওই যে খায় আর কাজ করে। রান্না হচ্ছে এই যে মাছের ডিমের বড়া করে আলু দিয়ে তরকারি করবে। ওইদিকে ডাল হয়েছে, ঝিঙে আলুর তরকারি হয়েছে, তাই তো, আর ভাত হয়েছে, রুটি হয়েছে সকালে। যাই হোক এই যে এখন হচ্ছে। আর আমরা পেঁপে আলু সিদ্ধ দিয়ে আমি আর শাশুড়ি খেয়েছি। তো একটু সবজি এখন শেষের পথে আর কি, ওই বাড়ির ওপর দিয়ে এইটুকু নিলাম, দেখি কি নেওয়া যায় এরপর রয়েছে। তো চলো একটু ফল খেয়ে নিই। আমরা ফুচকা খেতে, কটাইদার ফুচকা ভীষণ প্রিয় ফুচকা আমাদের। স্নান করে এসে এখন দিয়ে দিলাম সন্ধ্যা পুজো দিয়ে দিলাম। গপুকে এখন খাইয়ে মানে খেতে দিয়ে দিলাম। এবার শয্যা দিয়ে দেবো। আর ওইদিকে সন্ধ্যা পুজো দিয়ে বসিয়ে দিলাম এদিকে চা। আজকে দেরি হয়ে গেল, এদিকে বাসন মেজে দিয়ে গেছে বুঝছি, এগুলো গোছাতে হবে। তো গপুকে শয্যা দিয়ে তারপরে হচ্ছে চাটা করব। চাটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো ছোটোটা খেলছে। তো চলে এসেছি আমরা এই যে পুজোতে, কালী পুজোর নিমন্ত্রণ।
ও মা, কত বড় বাড়ি গো স্যার গো, স্যারের
আমরা মা ছেলে। ও এরম করে দিয়েছে।
কত বড় বাড়ি। আমাদের মতন এত ভালো জন্য এত ছোট, আমাদের মতো, আমাদের থেকে কত ভালো দেখো।
আর দেখি আমাদের থেকে ভালো।
হ্যাঁ।
বাহ সুন্দর করেছে তো। কি গো ভালো আছে? ওটা খুলে
আমি তো তোমাদের বাড়ির সামনেই ছিলাম, তোমাদের বাড়ির ওখান থেকে, তোমার বাড়িরই ঠাকুর আছে।
দেখলাম তো, আমি চিনতে পারিনি।
এই যে হলো স্যার। তো চলে এসেছি বাড়িতে, শরীরটা জুতের নেই জানো তো, নিয়ে চলে এসেছি পার্সেল। আর জায়গায় হয়নি তো খাওয়ার এটা নিয়ে নিয়েছি। তো এই দেখো দুটো পার্সেল নিয়ে চলে এসেছি। আর এদিকে ভাত, আর ওইদিকে ওই মাছের ডিমের বড়ার আলুর তরকারিটা রয়েছে।
এটা দাদা খিচুড়ি
তো ছেলেরা কেউই খিচুড়ি শুনে বলছে খাবো না, বড়টাও খেতে চাইছিল না, ছোটো এবার চলে আসবো ওরাও খারাপ ভাববে কি, সেই হিসেব মতন।
লাউড়া সব খেয়ে নিবো।
তো তারপরে বললাম যে বল দেখ স্যারকে যে ইয়ে দেয় নাকি পার্সেল দেয় নাকি, দেখলাম দিচ্ছে, তাও পার্সেল নিয়ে চলে এসেছি। নাহলে দাঁড়িয়ে থাকতে হতো, এর পরের ব্যাচটাই হতো, আস্তে আস্তে অনেক রাত হতো, তো সেই কারণে পার্সেল নিয়ে চলে এসেছি।
12:30 তো বাজতই।
তো চলো খেতে বসি, খেয়ে নিয়ে তারপরে পরে কথা বলছি, ঘুমও পাচ্ছে। চলো বাই। তো দেখো কালকের ভিডিওটা পুরো শেষ করতে পারিনি, তো আজকে কালকের ভিডিওটা আজকে শেষ করছি। কালকে ওখান থেকে এসে তো দেখালামই খেতে বসছি, তারপর ওর বাবা ফোন করেছে প্রায় রাত্রে 12:30 12:45 অবধি কথা বলেছি। তারপরে না শরীরটাও ভালো লাগছিলো না, মনটাও খুব খারাপ। কেন খারাপ পরে তোমাদের বলবো। এখন আজকে এমনি অনেকটা দেরি হয়ে গেছে, তো আমি আর বিছানার জন্য ভেতরে আর ঢোকালাম না, মানে খাটের ভেতরে যে রাখি তো সেটা আর করিনি, এমনি বিছানা রেখে দিলাম। ঘর দৌড়ও সেরমভাবে গোছালাম না, তাড়াতাড়ি করছি, অনেকটা দেরি হয়ে গেছে, 8:30 বেজে গেছে। তো চলো সঙ্গে থাকো, ওই পরের ভিডিওই আবার সঙ্গে থেকো, দেখো, আশা করি ভালো লাগবে। তো কালকের ভিডিওটা আজকেই শেষ করে ফেল দিচ্ছি, এর জন্য কি বলবো কিছু বলার পর ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর অবশ্যই অবশ্যই যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, প্লিজ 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 লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, প্লিজ সাবস্ক্রাইব করো। আর যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের দিদির পক্ষ থেকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো প্লিজ, আর যারা সাবস্ক্রাইব করছো না তাদেরও অনেক ভালোবাসা। তো চলো সঙ্গে থাকো, দেখতে এই কী বলছি, তো হ্যাঁ অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো তো অবশ্যই। আর হচ্ছে কি বলবো, বাই, পরের ভিডিওটা অবশ্যই দেখো।